বন্ধুরা, আমি আজকে চলে আসি Maynaguri ব্লকের রামশাই গরুমারা জঙ্গলে। আর এখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে, যা আমার দীর্ঘ পনেরো বছর ধরে আসার ইচ্ছা ছিল, কিন্তু কোনোভাবে কোনো না কোনো কারণে সম্ভব হয়ে ওঠেনি। তো আজকে আসি একজন ভাই কাম বন্ধু, অর্থাৎ সে আমার বন্ধু পাশাপাশি আমার ভাই, তো তার থ্রুতে এখানে আসি বা আসতে পেরেছি, ভীষণ আমি খুশি, তবে ভীষণ ভয়ও লাগছে। যাই হোক, ভয় ভয় নিয়ে অনেকটা পথ এগিয়ে আসলাম। এবার আমি সেই টাওয়ারটির দিকে হেঁটে যাব।
বন্ধুরা, Maynaguri শহর থেকে মাত্র উনিশ কিলোমিটার এই রাস্তা ধরে গেলে আপনারা পেয়ে যাবেন রামশাই বাজার। আর রামশাই বাজার ক্রস করে একশো মিটারের মধ্যে রয়েছে মেদলা ওয়াচ টাওয়ারের টিকিট কাউন্টার। এখান থেকে একসময় টিকিট কাটার ব্যবস্থা থাকলেও বর্তমানে টিকিটের বিষয় নেই, তবে একজন গাইড নিতে হবে। আমরা এই পথ ধরে জলঢাকা নদীর পশ্চিম পার বরাবর বাঁধের উপর দিয়ে সোজা মেদলা ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। এখানকার চা বাগান এবং জলঢাকা নদীর সৌন্দর্য দেখতে দেখতে গ্রামীণ এই মেঠো পথ ধরে আমি এগিয়ে চলছি মেদলা ওয়াচ টাওয়ারের দিকে। কিছুক্ষণের মধ্যে আমরা মেদলা ওয়াচ টাওয়ারে পৌঁছে যাই। তবে বন্ধুরা, আপনাকে রামশাই বাজারের মেদলা ওয়াচ টাওয়ারের টিকিট কাউন্টার থেকে বাঁদিক যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি ধরে আপনাকে প্রথমে কালীপুর ইকো ভিলেজে আসতে হবে।
বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি কালীপুর ইকো ভিলেজে। এখান থেকে মোষের গাড়িতে করে আপনারা কিন্তু মেদলা ওয়াচ টাওয়ার যেতে পারবেন।
বন্ধুরা, এই হলো কালীপুর ইকো ভিলেজ। এখান থেকে মোষের গাড়ি করে মেদলা ওয়াচ টাওয়ার যাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই মোষের গাড়িতে করেই মেদলা ওয়াচ টাওয়ারে যাবেন। এখানে পার হেড মাত্র ষাট টাকা করে নেওয়া হয়, খুবই স্বল্প দূরত্ব। তবে আমি অনুরোধ করব, এখানে আসলে অবশ্যই মোষের গাড়ির আনন্দটা নিতে ভুলবেন না। আর এই যে কটেজগুলো রয়েছে, এগুলো খুবই স্বল্প মূল্যে ভাড়া দেওয়া হয়। আপনারা এখানে নাইট স্টে করতে পারেন। মোষের গাড়িতে করে কিছু দূর গেলেই আপনারা এই ক্যাম্পটি দেখতে পাবেন। এখান থেকে দু মিনিট পায়ে হেঁটে আপনাকে মেদলা ওয়াচ টাওয়ারে পৌঁছাতে হবে। গরুমারা জঙ্গলের ঠিক মাঝে মূর্তি নদীর ধারে এই সুন্দর ওয়াচ টাওয়ার থেকে আপনারা জীবন্ত বন্য পশুকে খুব কাছাকাছি থেকে দেখতে পাবেন। এখানে সাধারণত একশৃঙ্গ গন্ডার, বাইসন, সম্বর হরিণ, লেপার্ড, ময়ূর ইত্যাদি দেখতে পাওয়া যায়। এই সমস্ত বন্য পশুদের পাশাপাশি আপনারা এই বেস ক্যাম্পের হাতিকেও দেখতে পাবেন। আজকে চলছে ডেইলি পেট্রোলিং। আমি ঠিক এই সময়ে এসে পৌঁছেছিলাম। আমি দূরে দাঁড়িয়েছিলাম, হঠাৎ অলোক চিৎকার করে বলল, দাদা ওই যে গন্ডার। আর হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, এই যে জঙ্গলটার পাশে এই যে দুটো গন্ডার ঘুরে বেড়াচ্ছে, আর আমি তৎক্ষণাৎ ক্যামেরাবন্দি করলাম। এবার আমরা সিঁড়ি বেয়ে মেদলা ওয়াচ টাওয়ারের উপরে উঠে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য পাশাপাশি বন্য পশুদের পর্যবেক্ষণ করব।
বন্ধুরা, এই ওয়াচ টাওয়ারে একটা সুন্দর মনোরম পরিবেশ রয়েছে। এখানে গ্রীষ্মকালে সারাদিন ধরে শীতল বাতাস বয়ে যায়। এখানে আসলে আপনাদের মন জুড়িয়ে যাবে। দেখুন, আমি জুম করে আপনাদের দেখাচ্ছি, এখানে বেশ কয়েকটি গন্ডার দাঁড়িয়েছিল। বন্ধুরা, আজ ছিল রবিবার, আজকেও প্রচুর পর্যটক এখানে ঘুরতে আসেন। দেখুন, ওয়াচ টাওয়ারে ভিড় জমায়েত করে আছে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সমস্ত দৃশ্য উপভোগ করছিলাম এবং অলোক ভাইয়ের সাথে এখানকার বিভিন্ন বিষয় নিয়ে গল্প করছি।
এটা হচ্ছে মূর্তি নদী।
আর পাশে ওইদিকে একটা নদী দেখা যাচ্ছে।
ওই পাশে যেটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ একটা বিশাল বড় গ্রাসল্যান্ড।
আচ্ছা,
এই গ্রাসল্যান্ডটা কিন্তু এমনি এমনি হয় না, যেটা এটা প্রত্যেক বছর কিন্তু এই দু বছর বা তিন বছর অন্তর অন্তর সেটা লাগানো হয় বন দপ্তরের সময় অনুযায়ী।
হুম, ও আচ্ছা আচ্ছা,
এখানে যে কিছু কয়েক ধরনের ঘাস রয়েছে যেগুলোর নাম ঝাড্ডা, মালসা, চেপঠি, এই ধরনের বিভিন্ন কয়েক প্রকার ঘাস রয়েছে, যে ঘাসগুলো কিন্তু বন দপ্তরের তরফে লাগানো হয়।
হুম
এখানকার যে সমস্ত জীবজন্তু আছে যারা তৃণভোজী, এই ঘাসগুলা কিন্তু সব থেকে বেশি পছন্দ করে।
হুম, আচ্ছা,
আর এই ঘাসগুলো কিন্তু এই বিস্তীর্ণ গ্রাসল্যান্ড জুড়ে এটাকে একটা সময় পরিষ্কার করে দিয়ে সেগুলোকে আবার নতুন করে নতুন করে লাগানো হয়।
নতুন করে লাগানো হয়।
তার ওপারে যে নদীটা সেটাই কিন্তু হচ্ছে জলঢাকা নদী, আর মেন জলঢাকা নদী।
ও আচ্ছা, মেন জলঢাকা নদী যেটা,
আর এখান থেকে মোটামুটি চারশো মিটার নিচে গিয়ে জলঢাকা মূর্তির মিলিত স্থান রয়েছে, সঙ্গম স্থান এখানেই রয়েছে।
মানে সঙ্গমস্থল। আচ্ছা, আর এই ঘাসগুলো লাগানো হয় পশুদের খাওয়ানোর জন্য।
হ্যাঁ, পশুদের খাওয়ানোর জন্য।
আর এই কারণে সম্ভবত এই টাওয়ারটার আশেপাশে বিভিন্ন পশু আর কি আকৃষ্ট হয়ে এখানে আসে।
হ্যাঁ, একদম একদম একদম। এই টাওয়ারটা থাকে যদি ভাগ্য ভালো থাকে তাহলে এখান থেকে লেপার্ডও দেখা যেতে পারে।
হুম, বাবা,
লেপার্ড খুবই কম দেখা যায়, কিন্তু দেখা যাচ্ছে ইদানিং কিন্তু এবছর তিন থেকে চারবার সাইটিং হয়ে গেছে লেপার্ড।
হুম, আচ্ছা,
ওই পাশে মনে হয় আরেকটা গন্ডার রয়েছে, ওই বেরিয়ে আছে পেটটা, ওই যে দেখা যাচ্ছে।
ও বাবা,
এখানে সকাল থেকে শুরু হয়ে যায় মেদলা ওয়াচ টাওয়ারের ভিজিটিং টাইম, সকাল পাঁচটা থেকে শুরু হয়ে যায়। তারপরে এই বিকাল সময়টা কিন্তু সব থেকে ভালো, মানে পশু জীবজন্তু দেখার জন্য, যেমন হাতি, গন্ডার, বাইসন, ময়ূর, হরিণ, এই সমস্ত কিছু সচরাচর মানে সবসময় দেখাই যায় আর কি।
দেখার জন্য। হুম
আর এই সময়টা আরেকটা জিনিস বলি, এই নদীতে কিন্তু প্রচুর মানে মাইগ্রেন্ট বার্ডস, যেগুলো বিদেশি পাখি কিন্তু এখানে এসে বসে থাকে এই সময়টা।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই নদীতে, মূর্তি নদী, জলঢাকা নদীর ধারে কিন্তু প্রচুর পাখি দেখা যায় এই সময়টা। বিখ্যাত হচ্ছে গরুমারার মধ্যে এই ওয়াচ টাওয়ার গন্ডারের জন্য।
হুম, হ্যাঁ,
আপনি অন্য কোনো ওয়াচ টাওয়ারে লাটাগুড়ি থেকে টিকিট কেটে গেলে কোথায় কি দেখতে পাবেন কিনা জানি না, তবে মেদলা আসলে গন্ডারটা অন্তত দেখে দেখতেই পাবেন, এটা একদম কমন।
হুম হুম, একদম একদম। তো এই খবর তো আমিও জানি, গন্ডার সবসময় দেখা যায়। এছাড়া হরিণ, সুযোগ হলে হরিণও দেখা যাবে। ময়ূর তো এখানকার মানে সাধারণ বিষয় একটা।
সাধারণ
এছাড়া বাইসন কিন্তু দেখা যাবে। কিন্তু একটা কথা বলবো বন্ধুরা, আমি এই ভিডিওতে একটা কথা বলবো, আমি দীর্ঘ পনেরো বছর ধরে এখানে আসার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবেই সেই সুযোগ আর হয়ে ওঠেনি। এই যে আমার ভাই প্লাস বন্ধু অলোক, ওর জন্যই আজকে এই সুযোগটা হলো, তাই হাতছাড়া করিনি। এই ভিডিওর মাধ্যমে আমি এই কথাও বলতে চাই যে এখানে আসলে অবশ্যই সাইলেন্স বা নীরবতা বজায় রাখবেন বন্য পশুদের দেখার জন্য।
তাই তাদেরকেও ডিস্টার্ব করা যাবে না। আসুন, এনজয় করুন। এটি বেশি দূর নয়, Maynaguri থেকে মাত্র কুড়ি কিলোমিটার, লাটাগুড়ি থেকে পনেরো কিলোমিটারের কাছাকাছি হবে। অত্যন্ত সুন্দর একটি জায়গা Medla Watch Tower. তো বন্ধুরা, আমি এখানে অনেকক্ষণ সময় কাটালাম আজকে, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। এছাড়াও আমার পাশাপাশি এখানে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে অনেক পর্যটক কিন্তু ঘুরতে আসেন। আজকেও এখানে কলকাতা, শিলিগুড়ির পার্টিও কিন্তু ছিল। এছাড়াও স্থানীয় বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ কিন্তু এখানে গন্ডার, বিশেষত গন্ডার দেখার জন্য এখানে আসে, কারণ এই জায়গাটি একশৃঙ্গ গন্ডারের জন্য পরিচিত এবং বিখ্যাত। তো আপনারা যদি নর্থ বেঙ্গল ঘুরতে এসেন কখনো, বিশেষ করে এই লাটাগুড়ি বা আমাদের এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের অথবা উত্তরবঙ্গের যে কোনো জায়গায় যদি ঘুরতে এসেন, তাহলে একবার অন্তত Maynaguri ব্লকের এই Medla Watch Tower ঘুরে যাবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনার ভালো লাগবে। অলোক, কিছু বল দর্শকদের জন্য।
হুম। না, অবশ্যই আসুন। খুব সুন্দর একটি জায়গা Medla Watch Tower, গরুমারা জাতীয় উদ্যানের মধ্যে মধ্যে অন্যতম একটি watch tower Medla watch tower. আর যেটা প্রথমে বলছিলাম, কিছু পাবেন না পাবেন অন্তত গন্ডারটা সাইডিং হবে এখানে। আসুন সবাই, ভালো লাগবে।
একদম আমরা আসি, আমরা অনেক এনজয় করলাম এখানে, অনেক ভালো লাগলো এখানকার প্রাকৃতিক পরিবেশ, পাশাপাশি বন্য জন্তুদের দেখা তো এখানে সবসময় মেলে। ভাগ্য থাকলে সমস্ত পশু দেখা পাবেন, অর্থাৎ বাইসন, গন্ডার, সম্বর, হরিণ, লেপার্ড ইত্যাদিও দেখা পাওয়ার সুযোগ থাকে। তো আমরা আজকে গন্ডার দেখতে পেয়েছি, বেশ কয়েকটি গন্ডার, এবং পাশাপাশি আমরা প্রচুর ময়ূর দেখেছি, অর্থাৎ ময়ূরের যে নাচ, হ্যাঁ, অর্থাৎ পেখম তুলে যে নাচে, সেই দৃশ্যটা আমরা উপভোগ করতে পেরেছি। এটা সত্যিই খুব আমার ভালো লেগেছে। আপনারাও আসুন, বেশি দূর নয় এটা, Maynaguri থেকে মাত্র উনিশ কিলোমিটার আসলে রামশাই বাজার, সেখান থেকে দুই কিলোমিটার আপনাকে ভিতরে আসতে হবে। তো এখানে আসলে এই মেদলা ওয়াচটি পাবে। এটা হচ্ছে গরুমারা জঙ্গলের ভিতরে একটি সুন্দর, অত্যন্ত সুন্দর একটি জায়গা, শান্ত পরিবেশ, এখানে এসে সময় কাটান। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।